আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আমি আজ কথা বলতে পারছি না, আমার দুই গাল শীতে জ্বর ছুটে উঠে গেছে। এই যে আমি মরিচ কুচি করে লিছি, পেঁয়াজ কুচি করে লিছি, আলু ভালো করে ধুয়ে লিছি, এই যে মটরশুঁটি লিছি। এখন আমি রান্না করব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে মাখে নেব। পুরো আমার জ্বর আছে, দুই গালসি খাইয়া গেছে, জ্বর ছুটে উঠে আমি কথা বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে আপুরা। তো এই যে দেখেন আমার তরকারি চচ্চড়ি মাখা হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিব। আপুরা হয়তো বলবেন, এ আপু সারাক্ষণ খালি অসুস্থ হয়ে থাকে। আসলে আপু বয়স হয়ে গেছে, তারপরে ডায়াবেটিস, প্রেশার, নিঃশ্বাসের কষ্ট, এই জন্য করে সারাক্ষণ আমি অসুস্থ হয়ে থাকি। হয়তো বলবেন যে তাহলে আপনি অসুস্থ হয়ে থাকেন, তাহলে আপনি ইউটিউব চ্যানেল কি জন্য খুলছেন? জানি না আপু, আমার কি জানি একটা শখ জাগছে যে আপুরা এত সুন্দর করে কথা বলে, দেখি করি, হয়তো শিখতে পারবো, এই জন্য করে আমি করছি আপু। করবার লাগে দেখি খুব অসুবিধা করা, খুব খাটনি। আর কেউ যদি একটু সাহায্য করতো, তাহলে কোনো খাটনি হতো না। একলা করা তো আপু, সেই জন্যে খাটনি হয়। আর কথা বলবো না, এখন আমি পানি দিয়ে দেব। মেয়েরা যদি একটু সাহায্য করতো, কি ছেলেরা, তাহলে একটু আমার সুবিধা হতো, কিন্তু কেউ সাহায্য করে না, সব ব্যস্ত পড়াশোনা নিয়ে। আর কি বলবো আপু, পাশেই থাকেন, রান্না করি। আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি। ধনের পাতা। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, এই যে আমার চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এইরকম করে আমি রান্না করব, তা আপনারা পাশেই থাকেন। আমি খুব অসুস্থ আপুরা, আমার জ্বর হচ্ছে, গাল শীত গোটাল খাই গেছে, আমি কথা বলে পারছি না। আসলে ডায়াবেটিস মানুষ তো, ডায়াবেটিস বেশি হলে, প্রেশার বেশি হলে ঘাও হয়। তা আচ্ছা আপুরা, আসসালামু আলাইকুম আদরের আপুরা, ভালো থাকেন।